গাজীর পট। আর দুটো কি বললেন?
আমাদের হচ্ছে বাংলাদেশ নামে একটা পট হবে, যেখানে থাকবে হচ্ছে মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, আর হচ্ছে 24-এর।
আচ্ছা, আরেকটা কি পট?
আর হচ্ছে আকবর।
আকবর মানে?
আকবর উনি হচ্ছে সম্রাট আকবর।
হুম।
উনি ওই সময় থেকে তো আমার মানে বাংলা সন এবং বাংলা নববর্ষের যে সূচনাটা আমরা ইতিহাস থেকে যেটা পাই, সেটা হচ্ছে আমার পটচিত্রে তোলা হবে।
পাঁচটা মিলে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা কি জোড়া দিবেন পাঁচটা একসাথে?
এই যে এখানে ধরবে, এটার সঙ্গে জোড়া থাকবে।
না, পাঁচটা কি এরকম লম্বা একসাথে জোড়া হয়ে একটা হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হয়ে যাবে। আমাদের এই বাংলায় আছে। হ্যাঁ, আর বেহুলা লক্ষিন্দরের গল্পটা হচ্ছে নানান রকম ওই সময় যে কবি, শিল্পী, সাহিত্যিক যারা ছিলেন তারা হচ্ছে তাদের মতো করেই হচ্ছে গল্পটা আমরা যেটা পাই। তারপরে এগুলো হচ্ছে নাটকে হয়েছে এবং যাত্রাপালায় হয়েছে, এটা নিয়ে পুঁথিপাঠ হয়েছে, বায়োস্কোপ, মানে নানান রকম যে আমাদের লোকমতে পারফর্মিংগুলোতে এই বেহুলার গানগুলো, গল্পগুলো হয়েছে। আমি হচ্ছে এই বেহুলের ছেলে, আমি হচ্ছে পটুয়ার সন্তান না। যে আমাদের পটচিত্র হচ্ছে 4000 বছরের ঐতিহ্য। এটা নিয়ে হচ্ছে পটুয়ারা একটা সময় যখন নতুন ধান আসতো গ্রামে, তখন হচ্ছে এই পটগুলো বেগুনিরা পটুয়াদের কাছ থেকে লিখে নিয়ে পটের পারফর্মিং করতো একটা বাসাতে, গ্রামের একটা বাসাতে। এই তখন হচ্ছে এই গানগুলো শুনে আনন্দ হয়ে সেই কৃষকরা হচ্ছে ধান দিত। সেই ধানটা নিয়ে বেগুনিরা হচ্ছে জীবিকা নির্বাহ করতো। তারপর যখন তথ্য প্রযুক্তি চলে আসলো, রেডিও চলে আসলো, তখন হচ্ছে পটুয়াদের একটু ভাটা হয়ে গেল, মানুষ হচ্ছে আধুনিক চায়। তারপর হচ্ছে যখন টিভিটা আসলো, তখন পটুয়ারা তাদের পট আঁকা বাদ দিয়ে অন্য পেশায় তারা নিয়োজিত হলো। তা আমি হচ্ছে নিজেদের গল্পগুলো জানতাম, তাদের খুব কষ্টদায়ক জীবন সেটাও জানতাম, কিন্তু তারা হচ্ছে অন্তরে ভালোবাসা থেকে কাজগুলো করেছে। তা আমি হচ্ছে এজেদের ছেলে, আমি হচ্ছে বাংলার মানুষ। তা আমাদের যে হাজার বছরের ঐতিহ্য, আমাদের যে শেকড়, কারণ শেকড় যদি আমাদের স্ট্রং না হয় তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব একটু সংকটে পড়বে। সেই শেকড় নিয়ে হচ্ছে আমি প্রায় 30 বছর ধরে পটচিত্র চর্চা করছি। তো এইখানে হচ্ছে নানান রকম আমাদের যে পট গল্পগুলো আছে, এই আমি হচ্ছে প্রায় 20 বছর ধরে বৈশাখীর মঙ্গল শোভাযাত্রায় এই পটগুলো আঁকি, কিন্তু হচ্ছে যে বৈশাখের ফান্ড সংগ্রহ করার জন্য। আমি মনে করি দেশি বিদেশি হচ্ছে লোক ঐতিহ্যের পটগুলো সংগ্রহ করে। তো এই চারুকলা কর্তৃপক্ষ ওনারা ভাবলো যে হচ্ছে আমরা নতুন আঙ্গিকে হচ্ছে পট, কিছু বড় পট দিয়ে আমরা এই অন্যান্য তো ইয়া থাকবেই আমাদের লোকজ যে যেমন বাঘ থাকবে, পরিবেশ প্রকৃতি, বিশ্ববাসী আমাদের টাইগারের জাতি হিসাবে জানে, এই বাঘটা থাকবে। তারপর আমাদের মাছ, ইলিশ মাছ, পৃথিবীতে সবচেয়ে সুস্বাদু মাছ হচ্ছে ইলিশ, ইলিশটা থাকবে। তারপর হচ্ছে বাঘটা থাকবে, তারপরে আমাদের অশুভ শক্তি একটা থাকবে, সেটা আপনারা দেখতে পাবেন। এবং হচ্ছে এই আমাদের পটচিত্র বেহুলা, তারপর হচ্ছে বনবধূ, রাজের পট এবং মোগল সম্রাট আকবর, উনি হচ্ছে এই আমাদের বাংলা সন এবং বাংলার ঐতিহ্য এবং সবই পরিণত করেছেন। তো সেটাই হচ্ছে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, সারা বিশ্বে যেখানে বাঙালি বাংলাদেশি আছে তারাই হচ্ছে আমাদের এই হাজার বছরের যে আমাদের ঐতিহ্যটাকে এই বৈশাখীর দিনে উদযাপন করে। এই ভাবনা থেকে হচ্ছে আমাদের যে আকবরের যে পটটা থাকে, তারপরে আমাদের যে মুক্তিযুদ্ধ, আমাদের ভাষা আন্দোলন, এখানে যে আমাদের যে শহীদ হয়েছে, যারা আমাদের অগ্রজ, যারা আমাদের অহংকার, এই বাংলার জন্য, বাংলাদেশের জন্য তারা জীবনের রক্ত দিয়েছে, তাদের গল্প নিয়ে আমাদের জুলাই বিপ্লবে যে গল্প ছাত্র সেই গল্প নিয়ে আমাদের যে মা বোন, ছোট শিশুরা যারা হচ্ছে নিহত হয়েছে, নির্যাতিত হয়েছে, সব কিছু মিলিয়ে হচ্ছে আমার যে লাল সবুজ পতাকা, এটা হচ্ছে পটচিত্র, চিত্রকলা হচ্ছে বাংলা। এই পটচিত্র হচ্ছে এটা বাধ্যতামূলক হবে 100 টাকা, যাতে বিশ্ববাসী যে আমরা হচ্ছে আমাদের নদীমাতৃক দেশ, পৃথিবীতে আমরা ভাগ্যবান যে আমরা হচ্ছে এতগুলো নদী আমরা পেয়েছি এবং এই নদীগুলো আমাদের সংরক্ষণ করতে হবে। নদী হচ্ছে আমাদের মা। নদীর পাড়েই হচ্ছে নানান রকম মেলা হতো, যাত্রাপালা হতো, পুতুল নাচ, বায়োস্কোপ। কিন্তু আমাদের হচ্ছে আধুনিকতার ছোঁয়ায় আমরা হচ্ছে আমাদের ঐতিহ্যকে ভুলে গেছি, ওয়েস্টার্ন মিউজিকে মাতামাতি করি। অথচ আমার শেকড় হচ্ছে, আমি মনে করি আমার শেকড় খুব গুরুত্বপূর্ণ, সঠিকভাবে উপস্থাপন করতে হবে আমাদেরকে সবাই। যেমন হচ্ছে আমাদের রিক্সা ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, এখানে মঙ্গল শোভাযাত্রা ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, এই শীতল পাটি। আমি মনে করি আমাদের যে যাত্রাপালা, আমাদের যে পুতুল নাচ, আমাদের যে বায়োস্কোপ, আমাদের এই পটচিত্র, এগুলো যদি আপনারা সুন্দরভাবে উপস্থাপন করেন, এটা হচ্ছে আপনিও গর্বিত হবেন, আমার বাংলাদেশও গর্বিত হবে। শুভকামনা।